শুক্রবার রাতে ভয়ানক পথ দুর্ঘটনার মুখে পড়লেন অভিনেতা সাহেব ভট্টাচার্য বর্তমানে কথা সিরিয়ালের নায়ক তিনি এভির চরিত্রে অভিনয় করেন এক ক্যাব বুক করে শুটিং থেকে বাড়ি ফিরছিলেন অভিনেতা ফেরার পথে জেমস লং লংসরণিতে উল্টে যায় সাহেবের গাড়ি ঠিক কি হটেছে কেমন আছেন অভিনেতা সবটা জানল এই সময় ডিজিটাল কপাল জোরে রক্ষা পেলেন অভিনেতা সাহেব ভট্টাচার্য শুক্রবার রাত এক শূন্য তিন শূন্য কথা ধারাবাহিকের শুটিং থেকে বাড়ি ফিরছিলেন সাহেব বুক করেছিলেন অ্যাপ সাহেবের দাবি চালক নাকি বেলাগাম হয়ে গাড়ি চালাচ্ছিলেন জেমস লং সরণিতে ডিভাইডারের সঙ্গে ধাক্কা লাগে গাড়ির মুহূর্তে উল্টে যায় সাহেব বলেছেন হঠাৎ কি যেন একটা ঘটে গেল এক আট শূন্য ডিগ্রি উল্টে গেল গাড়িটা আমি অত্যন্ত সৌভাগ্যবান যে কিছু হয়নি আমার তবে আমার সহকারী গুরুতর চোট পেয়েছেন তার হাতে কাজ ঢুকে গিয়েছে এই পথ দুর্ঘটনায় আশপাশের সাধারণ মানুষের সাহায্য পেয়েছেন সাহেব তাদের প্রতি কৃতজ্ঞতা স্বীকার করে নিয়েছেন অভিনেতা বলেছেন রাতেও স্থানীয় ছেলেরা আমাদের পরিস্থিতি দেখে সাহায্য করতে ছুটতে এসেছিলেন তাঁরাই আমাদের উদ্ধার করেন পাশেই একটি হাসপাতালে নিয়ে যান প্রাথমিক চিকিৎসাও চলে আমাদের আমার সহকারীর অবস্থা ভাল ছিল না ওর সম্পূর্ণ চিকিৎসা হয়েছে আজ সকালে ও বাড়ি ফিরেছে সাহেবের দাবি খুব সম্ভবত গাড়ির চালক মদ্যক ছিল পুলিশ সঙ্গে সঙ্গেই আটক করেছে আমার ধারণা এরকম দুর্ঘটনা ঘটিয়ে নিস্তার পাবে না বেলাগামভাবে মদ্যপ অবস্থায় গাড়ি চালানোর কেস ও খাবেই এমন একটি দুর্ঘটনার পর প্রাণে বেঁচে নিজেকে সৌভাগ্যবান মনে করছেন সাহেব এমনই এক পথ দুর্ঘটনাতেই প্রেমিকা সোনিকা চৌহানকে হারিয়েছিলেন সাহেব দুই হাজার সতেরো সালের উনত্রিশ এ এপ্রিল ঘটনাটি ঘটেছিল সোনিকার সঙ্গে সেদিন গাড়িতে ছিলেন অভিনেতা বিক্রম চট্টোপাধ্যায় বিক্রম প্রাণে বাঁচলেও ঘটনাস্থলেই মারা যান সোনিকা